দিদি, সময়ের সাথে সাথে রং পরিবর্তন হয়ে গেল, তুমিও নাকি গেরুয়া বস্ত্র ধারণ করেছো মহাকুম্ভে গিয়ে। এবার এসে তোমাকে কি দলে টানবে নাকি? ভেতরে সবুজ আর ওপর থেকে গেরুয়া বস্ত্র ধারণ করে তুমি কি প্রমাণ করতে চাইছো যে তুমি নাকি অন্য দলে চলে এসো? হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো এই কথাটা শুনে থাকবে যে তিনি নাকি মহাকুম্ভে স্নান করার পর তিনি নাকি দল চেঞ্জ করার চিন্তা ভাবনা করছে। এই বিষয় নিয়ে আমি তো তোমাদেরকে অবশ্যই এই ভিডিওর মধ্যে এই বিষয়টি ক্লিয়ার করে দেবো। তার আগে কিছু কথা তোমাদেরকে জানিয়ে রাখি। তা বলি কি দিদি, সেই মহাকুম্ভে এসে কিন্তু তোমাকে এই গেরুয়া বস্ত্র কিন্তু ধারণ করতে হলো। তোমাদের দলের যা মতিগতি বা চিন্তা ভাবনা, সেখান থেকে তো গেরুয়া বস্ত্র মানেই তো বিরোধী পার্টি। গেরুয়া বস্ত্র মানে যে একটা সন্ন্যাসীদের জীবনযাপন বা সন্ন্যাসীদের প্রতীক, সেটা তো তোমরা মানোই না। ইনফ্যাক্ট ভগবান রামের নামে যদি, ভগবানের নামে যদি কেউ জয়ধ্বনি দেয়, সেখানেও তোমরা গিয়ে দলকে নিয়ে খোঁজো, এটা হয়তো দলের জন্য বলছে, এটা হয়তো দলের জন্য বলছে। আরে কোনো হনুমান ভক্ত থাকতে পারে যারা কিনা ভগবানের নাম ধরে জয়ধ্বনি দিতেই পারে, কিন্তু সেখানে দাঁড়িয়ে তোমরা ভাবো নাকি বিরোধী পার্টির দলের ছেলেগুলো বা বাচ্চাগুলো এসে তোমাদের দলকে খোঁচাবার জন্য এই সমস্ত কথাগুলো বলে থাকে। তা বলি কি দিদি, ও রচুদি, তোমাকে কি আর দলে নেবে? তুমি যে এই বস্ত্র ধারণ করলে, গেরুয়া বস্ত্র, হ্যাঁ বুঝতে পেরেছি দিদি, তুমি এই গেরুয়া বস্ত্র ধারণ করে যে স্নান করলে তাতে হয়তো তোমার মেকআপটা ধুয়ে গেছিলো, তারপরে মেকআপ শেকআপ করে আমাদের সামনে তুমি এসে তোমার ইন্টারভিউটা দিচ্ছ, কিন্তু তোমার কতখানা পাপ ধুয়েছে সেটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা। কারণ মনের পাপ যে ধোয়া অনেক বড় ব্যাপার। কারণ কি যে দিদি জানো তো, তোমরা হচ্ছে যে সুযোগ সুবিধাবাদী মানুষজন, যেখানে সুবিধা পাবে টুকুস করে গিয়ে সেখানে তোমরা ঢুকে পড়বে। আর তোমার তো চারিদিকে ধোঁয়া ধোঁয়া, কুইন্টাল কুইন্টাল জল, তা কুইন্টাল কুইন্টাল জলে স্নান করে কি তোমার পাপগুলো ধুয়ে গেল, না পাপগুলো বোঝাই করে নিয়ে তুমি আবারও চলছে? তা বলি, তোমার তো ওই স্নানে দেখলাম একটুখানিকও তোমার মাথাটা ডুবলো না, তাহলে এত দূর তুমি মানে এত দূর জার্নি করে এলে, এসে কি হলো? তোমার তো মাথায় ডুবলো না, তাহলে তুমি কিভাবে পুণ্য পাবে বলো দিদি? তা বলি, যারা পাপ করে, মানে মনের ভেতরে পাপ পাপ চিন্তা ভাবনা থাকে, তারাই হয়তো এতটা নিজেদেরকে শুদ্ধ করার জন্য এরম করে উঠে পড়ে লাগে। দিদি কি জানো তো, কুইন্টাল কুইন্টাল জলে আর যাই হোক না কেন পাপ কিন্তু ধুয়ে যায় না, চারিদিকে ধোঁয়ারও একটা ব্যাপার থাকে তো, যে কারণে খুব একটা পাপ কিন্তু ধুয়ে যাবে না। তাই বলছি কি, নিজের পাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে কোনো কুম্ভ বা মহাকুম্ভে যাওয়ার প্রয়োজন বোধ হবে না। কারণ নিজের স্বচ্ছ থাকলে সমস্ত কিছুই স্বচ্ছ থাকবে। সবসময় সুযোগ খুঁজবে, সন্ধান খুঁজবে, কার কাছ থেকে কোনটা পেলে ভালো হয়, দিতে জানবে না। ওই যে বুড়ি ঠাকুমাটি তোমাকে বলেছিল তার ঘর ভেসে গেছে ঘর করার জন্য, তখন দেখাবে কেন্দ্রকে। আর এইদিকে গেরুয়া বস্ত্র ধারণ করছো, যেহেতু তোমাদের কথা অনুযায়ী গেরুয়া বস্ত্র মানে কেন্দ্র, তাহলে তুমি কিভাবে গেরুয়া বস্ত্র ধারণ করলে ভাই? এটা একটু উত্তর দিয়ে যাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চোরের সাথে। ততক্ষণের জন্য টাটা।